রাতের অন্ধকারে ভাঙচুর, দুষ্কৃতি তাণ্ডব সরকারি বিদ্যালয়ে। এই ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে খানাকুল থানার অন্তর্গত মারোখানা উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের অফিস ঘরে ঢুকে ভাঙচুর চালালো দুষ্কৃতীরা। প্রমাণ মুছে ভাঙা হয় সিসি ক্যামেরাও। বেশ কয়েকদিন আগেই স্কুল থেকে সাইকেল চুরির ঘটনা সামনে এসেছিল। ফের দুষ্কৃতীর দৌরাত্ম্যে স্কুল কর্তৃপক্ষের কপালে চিন্তার ভাঁজ। মঙ্গলবার রাতে আবারও স্কুলের দরজা, জানলা, ফ্যান ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। অফিস রুমের সমস্ত জিনিসপত্র তছনছ করে সিসি ক্যামেরা ভেঙে ফেলা হয়েছে। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন স্কুলের ছাত্রছাত্রী থেকে স্কুল কর্তৃপক্ষ সকলেই। তীব্র দাবদাহের মাঝে পাখা ভাঙচুর করায় ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে সেগুলি। বুধবার স্কুল ছুটি করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। খানাকুল থানায় লিখিত অভিযোগ করেন তারা। যদিও এই বিষয়ে মারোখানা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবাশিস বেজ বলেন, রাতের অন্ধকারে বিদ্যালয়ে কেউ বা কারা তাণ্ডব চালাচ্ছে, পুলিশ প্রশাসন যেন দোষীদের শাস্তি দেন।
ঘটনাটা হচ্ছে যে আমাদের বিদ্যালয়ের বেশ কয়েকদিন আগে একটা দুটো করে সাইকেল চুরি হচ্ছিল, সেজন্য আমরা সিসিটিভি ইনস্টল করেছি। পরের দিনেই সোমবার এসে দেখি যে চারটে ক্যামেরা ভেঙে পড়ে আছে। সেগুলো দেখা যাচ্ছে যে দুজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় তারা উঠছে। আমরা জানিয়েছি, ভিলেজ পুলিশ এসেছিলেন, তারা তদন্ত করেছেন। এমত অবস্থায় আবার আজকে দেখা গেল যে দুটো ঘরের ফ্যান বাঁকিয়ে দিয়েছে, ব্লেডগুলো সব বাঁকিয়ে দিয়েছে।
মোটামুটি কত?
কালকে রাতে আটটা ফ্যান নষ্ট করেছে এবং আমাদের যে কুলার কাম ফিল্টার যেটা আছে সেইটার পাইপ কেটে দিয়েছে। এই যে এসেন্সিয়াল যে সার্ভিস, জল এবং যে বিদ্যুৎ বা পাখার যে ব্যবস্থা, এইটা থেকে ছেলেরা বঞ্চিত হচ্ছে। ক্লাস করতে অসুবিধা হচ্ছে ছেলে মেয়েদের। এই গরমে শরীর খারাপ হয়ে যাবে, আমাদেরকে আগে ছুটি দিয়ে দিতে হলো। এটা একটা খুব দরকার। স্কুলের এমসি নেই, এই বিষয়টা আমাদেরকে খুবই ভাবাচ্ছে ভাবাচ্ছে। বিগত দশ বছর আমরা অভিভাবকহীন বলতে পারি। আমরা থানাতে অভিযোগ দায়ের করেছি, আমরা তারা ভিজিট করে গেছেন।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিযোগ, বিদ্যালয় থেকে সাইকেল চুরি হয়ে যাচ্ছে তাদের। এরপর আবার বিদ্যালয়ের পাখা ভাঙচুর করা হয়েছে, যার কারণে গরমে প্রচুর কষ্ট হচ্ছে।
বলতে চাইছি আমাদের এই শিক্ষাকেন্দ্রে যে এই সব মেয়েদের যে সুরক্ষার জন্য যে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছিল সেগুলো ভেঙে দিচ্ছে, এর জন্য একটা তীব্র প্রতিবাদ জানাতে হবে। তো তারপরে হচ্ছে আমাদের হচ্ছে জলের নল, জলের নলগুলোকেও ভেঙে দিচ্ছে, পাখা, তারপরে পাখার ব্লেড ভেঙে দিচ্ছে। মেয়েদের জন্য হচ্ছে বাথরুম করা, বাথরুমের জানলা কভার ভেঙে দিচ্ছে। সেই তো আমরা চাইবো পুলিশ প্রশাসন যাতে আমাদের এই প্রতিবাদগুলোতে হচ্ছে এগিয়ে আসে, সেদিকে আমরা খুব জানাচ্ছি।
স্কুলের খুব বদনাম হচ্ছে, স্কুলের ক্ষয়ক্ষতি হচ্ছে, এত গরমের জন্য পাখা ভেঙে দেওয়া হচ্ছে, তার জন্য কিছু করা উচিত। সে সাইকেল চুরি হয়ে যাচ্ছে, এটা নিয়ে কিছু করা উচিত। সিসিটিভিও ভেঙে দেওয়া হচ্ছে, এটা কিন্তু করা উচিত না। জলের অসুবিধা হচ্ছে অনেক, কিছু ব্যবস্থা নেওয়া হোক যাতে এই অসুবিধাগুলো না হয়।
যদিও ঘটনা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।